বন্ধুরা, কালো গরুটাকে দেখতে পাচ্ছেন, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা চাওয়া দাম, এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে ছেড়ে দেবে। আর লাল গরুগুলো ফিক্সড প্রাইস, শাহিওয়াল গরু এক লক্ষ তিরিশ হাজার করে।
এক পাঁচ হলে ছেড়ে দিবেন।
বন্ধুরা, এই লাল গরুটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ দশ হাজার, এক লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড, এক লক্ষ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার হলেই ছেড়ে দেবে। যে তিনটা গরু দেখতে পাচ্ছেন এগুলা পঁচানব্বই, সত্তর, আশি হলে ছেড়ে দেবে। চাওয়া দাম এক লক্ষ বিশ করে, এক লক্ষ দশ করে। কিন্তু বন্ধুরা, দাম দর শুনে যেটা বুঝলাম, বিরানব্বই, নব্বই, এক লক্ষ দশ, এক লক্ষ বিশের মধ্যে এই গরুগুলার দাম। খুবই সুন্দর একটি মাংস উপযোগী গরু। বন্ধুরা, শাহিওয়াল, দেশাল, মিক্স ব্রিডের গরু, অস্ট্রেলিয়ান গরু এখানে পাবেন। তো এভারেজ যদি বলি তো এক লক্ষ টাকা নিয়ে আসলে খুব ভালো গরু এখান থেকে নিয়ে যেতে পারবেন। তো এগুলোর দাম এভারেজ একই, চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু এক লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ দশ হাজার। এটাকে আমরা আঞ্চলিক ভাষায় বাংলা লিঙ্ক গরু বলি। খুবই সুন্দর একটা গরু, এই হাটের মধ্যে ওয়ান পিস একটা গরু এটা। দাম দর চলছে। ওয়ালাইকুম বন্ধুরা, চলে এলাম আবারও বিশনন্দি হাটে। বুধবারে হাটটি বসে। রাহাত আলী ব্লগসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো হাটের ভিতরে ঢুকছি মাত্র বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গরুতে বোঝাই করা হাট, মিডিয়াম সাইজের গরু। দেখুন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর গরু এখানে বাঁধা আছে। তো বিশনন্দি হাটের কথা বলতে গেলে মানে এখানে খুবই কম দামে গরু পাওয়া যায়। তো হাটটি ঘুরে ঘুরে অবশ্যই দেখতে হবে। চলুন বন্ধুরা, শর্টকাটে আমার সাথে একটু হাটটি আপনারা ঘুরে দেখবেন। বন্ধুরা, নারায়ণগঞ্জ আড়াই হাজার চৈতনকান্দা থানায় এই হাটটি অবস্থিত। দেখুন বন্ধুরা, গরু এখনো আনা হচ্ছে বিক্রি করার জন্য। যে তিনটা গরু দেখতে পাচ্ছেন এগুলা পঁচানব্বই, সত্তর, আশি হলে ছেড়ে দেবে।
গরু দেন।
তো দাম দর করে গরু কিনলে এই হাট থেকে গরু কিনে লাভবান হওয়া যায়।
হ্যাঁ।
চলুন বন্ধুরা, একটু সামনে আগানো যাক। এখানে প্রচুর পরিমাণে মাংস উপযোগী গরু আছে, প্রচুর পরিমাণে। ব্যাপারীরা খুবই ভালো এবং হাটের কমিটি খুবই ভালো। দেখুন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর গরু এখানে বাঁধা আছে।
ছোট, বড়, মাঝারি এবং বিশাল সাইজের গরু এখানে পাবেন। বন্ধুরা, হাটটি ঘুরে ঘুরে যত দেখবেন ততই ভালো লাগবে, কারণ এক এক রকম গরু এক এক দাম এবং তুলনামূলকভাবে মোটামুটি কম দামে এখানে গরু, ছাগল, ভেড়া পাওয়া যায় এবং গরুগুলা খুবই সুস্থ দেখেই বোঝা যায়। অবশ্যই বারবার একটি কথা আমি মনে করিয়ে দিই, সাবধানতা অবলম্বন করবেন। এই হাটের পরিস্থিতি অন্যান্য হাট থেকে খুবই ভয়াবহ। যখন তখন গরু ছুটে যায় এবং দৌড়ে আসে, অনেকে হাতও করে ফেলে। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর একটি মাংস উপযোগী গরু বাঁধা আছে। দেখুন বন্ধুরা, এক সাইজের গরুর অভাব নাই। খারাপ বিষয় হচ্ছে হাটের সাথেই কারখানা, প্রচুর সাউন্ড এখানে। চলুন বন্ধুরা, কিছু গরুর দাম জেনে নেই শর্টকাটে। বন্ধুরা, শাহিওয়াল, দেশাল, মিক্স ব্রিডের গরু, অস্ট্রেলিয়ান গরু এখানে পাবেন। তবে অবশ্যই অভিজ্ঞ লোক নিয়ে হাটে আসবেন, দেখে শুনে গরু কিনবেন। বন্ধুরা দেখতেই পারছেন আমার ছোট ভাই অলরেডি ভিডিও করছে, দাম দর করছে। তো বন্ধুরা, দাম দর শুনে যেটা বুঝলাম, বিরানব্বই, নব্বই, এক লক্ষ দশ, এক লক্ষ বিশের মধ্যে এই গরুগুলার দাম ফিক্সড প্রাইস। চাওয়া দাম এক লক্ষ বিশ করে, এক লক্ষ দশ করে, কিন্তু নব্বই, আশি, বিরানব্বই এ দামের মধ্যে এখানে গরু পাবেন। তো ব্যাপারীটা খুবই ভালো, আমাদেরকে খুবই সাপোর্ট করেছে এবং গরুগুলোর সাইজও খুব সুন্দর। তো বিশনন্দি হাটে সম্ভবত উনিই সব থেকে বেশি গরু আনে এবং বেচা কেনাও ওনারও খুব বেশি ভালো হয়। চলে এলাম বন্ধুরা আরেকটি সাইটে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটি গরু নিয়ে দাঁড়িয়ে আছে এক ভাই। খুব সুন্দর একটি শাহিওয়াল গরু নিয়ে দাঁড়িয়ে আছে। এক লক্ষ তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার হলেই ছেড়ে দেবে। সম্ভবত এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম চাচ্ছে। খুব সুন্দর একটি গরু, দেখতেই পাচ্ছেন অস্ট্রেলিয়ান গরুগুলা খুবই সুন্দর দেখতে। বন্ধুরা, আমার কাজ হচ্ছে আপনাদেরকে ধারণা দেওয়া, তো আপনারা আপনার অবশ্যই অভিজ্ঞ লোক নিয়ে হাটে আসবেন, হাটটি ঘুরে ঘুরে দেখে বুঝে গরু কিনতে পারেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মাংস উপযোগী গরু। তো এভারেজ যদি বলি তো এক লক্ষ টাকা নিয়ে আসলে খুব ভালো গরু এখান থেকে নিয়ে যেতে পারবেন। তবে বড় গরুর দাম তো একটু বেশি, দু লক্ষ পঞ্চাশ, দু লক্ষ, এক লক্ষ আশি হাজার এর মধ্যে বড় গরু পাবেন এই হাটে। তবে ছোট গরু কিনলে লাভবান বেশি হবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গরু এখানে আছে।
এক পাশ হলে ছেড়ে দিবেন।
বন্ধুরা, এই লাল গরুটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ দশ হাজার, এক লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস। দেখতে খুবই সুন্দর গরুটা, মাংস উপযোগী গরু। তো যে গরুটা দেখতে পাচ্ছেন একই দামের, অস্ট্রেলিয়ান ক্রস। গরুটার সাইজটা একটু বড়। বন্ধুরা, হাতে গরু নিয়ে দাঁড়িয়ে আছে মুরব্বীরা। তো এগুলোর দাম এভারেজ একই, চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু এক লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ দশ হাজার হলে গরুগুলো ছেড়ে দেবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটি গরু, এক লক্ষ টাকার উপরে চাচ্ছে। গরুটি কিন্তু পাকড়া না, আপনারা আবার ভুল করবেন না পাকড়া ভেবে। বন্ধুরা, বিশনন্দি হাটে দানব আকৃতি একটি গরু দেখতে পাচ্ছেন, বিশাল বড় গরু এখানে আছে। বন্ধুরা, কালো গরুটাকে দেখতে পাচ্ছেন, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা চাওয়া দাম, এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে ছেড়ে দেবে। আর লাল গরুগুলো ফিক্সড প্রাইস, শাহিওয়াল গরু এক লক্ষ তিরিশ হাজার করে পার পিস চাওয়া হচ্ছে। গরুগুলো খুবই সুন্দর, একই ব্যাপারের গরু। বন্ধুরা, সামনে যে গরুটিকে দেখতে পাচ্ছেন এটাকে আমরা আঞ্চলিক ভাষায় বাংলা লিঙ্ক গরু বলি। খুবই সুন্দর একটা গরু, এই হাটের মধ্যে ওয়ান পিস একটা গরু এটা। দাম দর চলছে, তাই আর ব্যাপারীর সাথে কথাবার্তা বলিনি। তো বাসায় ফেরার সময় গরুটি বিক্রি হয়ে গেছে তা দেখেছি। খুবই সুন্দর একটি গরু। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সব বলদ গরু বাঁধা আছে এবং খুব সুন্দর সুন্দর ক্রস ব্রিড গরু এখানে দেখছেন।
এই বলদা গরু বেশি ওঠো না আগে।
বন্ধুরা, ভিডিওতে দেখতে পাচ্ছেন বাচ্চু ব্যাপারীর গরু। গরুগুলো দেখতে খুবই সুন্দর। চাওয়া দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার, কিন্তু এভারেজে এক লক্ষ হলে বিক্রি করে দেবে। এখান থেকে যে গরুটাই নেন এক লক্ষ টাকা হলে বিক্রি করবে একদম। গরুগুলো খুবই সুন্দর। চলে এলাম আরেকটি কোনায় বন্ধুরা, এখানে আরো সুন্দর সুন্দর গরু বাঁধা আছে। ভিডিওতে যে লাল গরুগুলোকে দেখতে পাচ্ছেন, জোড়া তিন লক্ষ টাকা চাওয়া হচ্ছে। খুবই সুঠাম দেহের গরু। বন্ধুরা, ভিডিওতে যে দুটো গরু দেখতে পাচ্ছেন, এই গরুগুলোর চাওয়া দাম দেড় লক্ষ টাকা। দেখতে কিন্তু খুবই সুন্দর বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো হাটে আসলে অবশ্যই অভিজ্ঞ লোক নিয়ে আসবেন। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটি গরু। বন্ধুরা, দেশাল গরুটির চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, নব্বই হাজার টাকা হলে বিক্রি করবে। চলে এলাম ভিডিওর শেষ পর্যায়ে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন।